ফেসবুক পেজ এবং ফেসবুক আইডির নাম কি ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে? আপনি যদি আপনার ফেসবুক পেজ অথবা আপনার আইডিটি মনিটাইজ করতে যান, তখন কিন্তু এই প্রশ্নটা আপনাদের মাথায় চলে আসে, আপনাদের কনফিউশনে চলে আসে। কেননা আপনার পেজের নেম রয়েছে একটি, আপনার ব্যাংকের নেম রয়েছে আরেকটি। তো এক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, ঠিক আছে? তো যারা এই সমস্যায় রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রথমে বলি, আপনার যে পেজটি রয়েছে বা আইডিটি রয়েছে, আপনি যখন সেটি মনিটাইজ করতে যাবেন, আপনাকে কিন্তু এখানে অনেকগুলো ধাপ কিন্তু অতিক্রম করতে হবে এবং এখানে কিন্তু আপনার ফেসবুক আইডি বা পেজের নেমটিও থাকবে এবং আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করবেন সেটির নেমও থাকবে। তো এক্ষেত্রে যদি আপনি মনিটাইজ পাঠাতে চান তাহলে সেক্ষেত্রে সমস্যাটা হবে কিনা। মনে করেন আপনার নেম রয়েছে একটি, ধরেন হাজার হাজার নেম রয়েছে, হাজার হাজার পেজ রয়েছে। তো এক্ষেত্রে তো সকল পেজ যে একই নামে হবে সেটা কিন্তু কখনো হবে না। অথবা আপনার যে নেমটি রয়েছে আপনি যদি সেই নেমটি দিয়ে ফেসবুক আইডি বা পেজ খুলতে যান, তাহলে সেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার এই নামে কি রয়েছে ফেসবুক আইডি বা পেজ অলরেডি কিন্তু রয়েছে। তো এখন আপনি চাচ্ছেন আপনার পেজের নেমটি আপনার যে কন্টেন্ট রয়েছে সেই অনুযায়ী দিতে। মনে করেন আপনি ব্লগ করেন, তাহলে আপনি একটা ব্লগিং সিস্টেমের নাম দিয়ে ফেললেন এবং আপনি যদি চান সেখানে আরো অন্য কোনো নাম দিতে, তো আপনার যেই রিলেটেড নামটা দেওয়া প্রয়োজন, আপনার কন্টেন্ট যেই রিলেটেড সেই রিলেটেড আপনার ফেসবুক আইডি বা পেজের নেমটি দেওয়া কিন্তু বিশেষ প্রয়োজন রয়েছে। কেননা আপনার কন্টেন্ট আর যেরকম সেরকম কিন্তু আপনাকে দিতে হবে। এটা কিন্তু ফেসবুক নিজেও সাজেস্ট করতেছে, ঠিক আছে? তো অনেকে স্টোরি করেন, তো এখানে কিন্তু আপনার স্টোরি দিয়ে আপনি নেমটি তৈরি করেছেন। তো আপনার যে ব্যাংক অ্যাকাউন্টটি রয়েছে সেটা তো আপনার নাম থাকবে, কারণ আপনার যে এনআইডি কার্ড রয়েছে, আপনার অন্যান্য সরকারি যে ডকুমেন্টসগুলো রয়েছে, আপনি তো সেইভাবেই তো ব্যাংক অ্যাকাউন্টটি খুলতে হয়, ঠিক না? ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আপনি একটা ফেসবুক পেজে যে নেম দেন, একটা ফেসবুক আইডির যে নেমটি দেন, সেটা কিন্তু কখনো একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনি দিতে পারবেন না। ব্যাংক অ্যাকাউন্টে আপনার নেমটি দিতে হবে এবং আপনার সরকারি ডকুমেন্টসগুলোর সাথে মিলিয়ে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে সবগুলো ঠিক রাখতে হবে বা এইভাবে কিন্তু আপনাকে করতে হয়। এবং আপনি এখানের মধ্যে যে কারো ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেন, আপনার করুন বা অন্য কারো করুন, সেটা কিন্তু রিয়েল নাম বা যার ব্যাংক অ্যাকাউন্ট তার নামই থাকবে, এখানে অন্য অন্য কোনো পেজের নেম দিয়ে খোলার সুযোগ নেই, ঠিক আছে? তো আপনি যখন আপনার ফেসবুক আইডি বা পেজটি মনিটাইজ করতে যাবেন, তখন সেখানে যে ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে সেগুলো কিন্তু অবশ্যই ফেসবুক রিভিউ করে দেখবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনার সবগুলো ঠিক আছে কিনা, রিয়েল আছে কিনা সেটাই দেখবে এবং আপনার পেজের নেম অথবা আইডির নেম এবং ব্যাংকের নেমের সাথে মিল আছে কিনা সেটা কিন্তু দেখবে না, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাদেরকে একদমই ক্লিয়ারলি বলে দিচ্ছি যে আপনাদের ফেসবুক আইডির পেজের নেম যেমনই হোক কোনো সমস্যা নাই, সেখানের মধ্যে আপনার নীল আকাশ, অচেনা মানুষ এরকম কিন্তু থাকতে পারে, কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের নেম কিন্তু আপনার নেম অথবা যারটি দিবেন আপনি তার নেম কিন্তু থাকবে, ঠিক আছে? তো এক্ষেত্রে কোনো সমস্যা নাই। আপনার পেজের নেমের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নেমের সাথে কোনো ধরনের মিল থাকতে হবে না। ওকে, তো আশা করি এটা আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। আপনার পেজের নাম যেটি হোক আপনি যখন মনিটাইজ করতে পারবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম যেটি হোক ভিন্ন হোক, এতে কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনার মনিটাইজ নিয়ে কোনো সমস্যা হবে না, কেননা আপনার ব্যাংক অ্যাকাউন্টের নেম রিগেল থাকবে এবং আপনার পেজের নেম কিন্তু আপনার যেই রকম মন চাই, অর্থাৎ আপনার যেরকম ইচ্ছা, আপনার যেরকম রিলেটেড আপনার ভিডিও যেরকম আপনার ইচ্ছে, আপনি সেই রকম ফেসবুক পেজের বা ফেসবুক আইডির নাম নির্ধারণ করতে পারেন এবং সেই নেম দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করে আলাদা ব্যাংক অ্যাকাউন্টের নেম, আলাদা ফেসবুকের নেম যদি আপনি মনিটাইজ করতে পারেন, তাহলে এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো প্রবলেম আসবে না, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন আপনাদের ফেসবুক আইডি বা পেজের নেমের সাথে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নেমের সাথে মিল থাকতে হবে কিনা, তো এটা আপনারা ক্লিয়ারলি জানতে পেরেছেন। ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করে দিবেন, আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী আরো নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।